হ্যালো বন্ধুরা, এই দেখো আমি কি করছি। একটা ব্রাশের মধ্যে একটু শ্যাম্পু নিয়ে নিলাম। এই সোনার চেনটা একটু কালো কালো হয়ে গেছে, তাই কোনো গরম জলও না, কিচ্ছু না, সামান্য একটু শ্যাম্পু দিয়ে ব্রাশ দিয়ে হালকা করে ঘষবে, দেখবে পুরো এমনিই ঝকঝকে হয়ে গেছে। কিন্তু অনেকেই বলে যে গরম জল দিতে হবে, দরকার নেই, সোনার জিনিস কিছু করারই দরকার নেই। তোমরা শুধু এরকম করে ঘষে নেবে একটু হাতের তালুর মধ্যে নিয়ে একটু ব্রাশ দিয়ে, কিন্তু খেয়াল রাখবে ব্রাশের মধ্যে যাতে পেঁচিয়ে না যায়। দেখো আমার পেঁচিয়ে পেঁচিয়ে যাচ্ছে, এরকম পেঁচিয়ে যাতে না যায় শুধু এইটুখানি খেয়াল রাখবে। রেখে এমনভাবে রাখবে, রেখে হালকা হালকা করে এমনভাবে ঘষে নেবে, দেখবে এমনিতেই ঝকঝকে চকচকে করে পরিষ্কার হয়ে গেছে। সব গরম জল আর উল্টোপাল্টা কিছু একদম দেওয়ার দরকার নেই, কেন সোনার জিনিসের যা দাম তোমরা সবাই জানো, এবং ক্ষয়ও হয়ে যায়, সেটাও আমরা চাই না। তাই জন্য আমরা সামান্য শ্যাম্পু, আমি একটু দেখো ক্লিনিক প্লাস শ্যাম্পু দিয়ে একটু ব্রাশের মধ্যে দিয়ে ঘষে নিচ্ছি, এটাতেই পরিষ্কার হয়ে যাবে। দুবার করে ঘষে নেবে, দেখবে এমনিতেই চকচকে হয়ে গেছে। তো আর কিছু উল্টোপাল্টা দেওয়ার দরকার নেই। তো যারা আমার ভিডিও দেখো ভালো লাগে তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। যারা আমার চ্যানেলে নতুন আছো, আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি, তারাও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও এবং ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে দিও। দেখো চেনটা খুব নোংরা হয়েছিল, বুঝেছো, অনেক দিন ধরে খালি ভাবছিলাম পরিষ্কার করব পরিষ্কার করব, তা করা হচ্ছিল না, তা আজকে আমি করে নিলাম, তাই তোমাদেরও দেখিয়ে দিচ্ছি। দেখো এই দেখো পুরো পরিষ্কার হয়ে গেছে একদম চেনটা, দেখেছো? এই যে কী বলতো ডিজাইনগুলোর মধ্যে নোংরা জমে যায়, তাই এগুলোই পরিষ্কার করে নিলাম। এই দেখো পুরো পরিষ্কার হয়ে গেছে বন্ধুরা, পুরো এবারে গলায় দিলেই চকচক করবে। আর কেমন কালশিটে হয়ে গেছিলো, কালো কালো নোংরা জমে গেছিলো, তাই সেটাকে পরিষ্কার করে নিলাম। তোমরাও এভাবেই করে নেবে, যে কোনো জিনিসই বলো সোনার, হালকা হালকা করে ব্রাশ দিয়ে ঘষলেই হয়ে যাবে, কোনো উল্টোপাল্টা কিছু দিতে যাবে না এবং গরম জল দেওয়ারও দরকার নেই। এভাবে করবে, এভাবে করলেই পরিষ্কার হয়ে যাবে। দুবার করে ঘষবে হালকা হালকা করে, এমনিই হয়ে যাবে। তো বন্ধুরা পরের ভিডিওতে দেখো।